গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো এখন সকাল সাড়ে ছটার মতো বাজে, ভিডিওটা এখন থেকে শুরু করলাম। বাসি কাজ শুরু করে দিয়েছি সকালবেলা। ঘর টর ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন উঠোন ঝাড় দিলাম। তারপর চলে এলাম বাসন মাজতে। তো সবার আগে হাঁড়ি কড়াইগুলো মেজে নিচ্ছি। এখন তো শীতকাল, ভীষণ ঠান্ডা লাগে সকালের দিকে, আর এই কালির হাঁড়ি কড়াইগুলো মাজতে না খুব কষ্ট হয়। তো সেই জন্য কষ্টের কাজগুলো আগে করে নিই। তো এগুলো মেজে ঘরে রেখে আসবো, তারপর অন্যান্য এঁঠো বাসনগুলো মাজবো। সকালবেলা যখন ঘুম থেকে উঠি তখন ভীষণ ঠান্ডা লাগে, তারপর যখন আস্তে আস্তে কাজ শুরু করি ঠান্ডাটাও কমতে শুরু করে। তো উঠোন ঝাড় দিতে দিতে একদমই ঠান্ডাটা কমে যায়। তারপরে এই যে বাসন টাসনগুলো মাজি, হাত মুখ ধুই, তারপর যখন রান্নাঘরে যাই তখন লাগে আবার ঠান্ডা। তো তখন মনে হয় যে না, এখন আর সোয়েটার ছাড়া থাকা যাবে না। তো যতক্ষণ আর কি কাজকর্ম করি ততক্ষণ ঠান্ডাটা একদমই লাগে না। তো সেই জন্যই এই শীতের সকালে কিন্তু দেখো শুধুমাত্র একটা নাইটি পরেই বাসন টাসন মাজছি। তো সমুদ্র ঠাম্মি এখনই ঘুম থেকে উঠলো, উঠে ওই যে হাত মুখ ধুচ্ছে, আর সমুদ্রর পাপা, সমুদ্র ওরা সবাই শুয়ে আছে। অন্যান্য সময় তো কাজ করি আর চিৎকার করতে থাকি, ঘুম থেকে ওঠো, ঘুম থেকে ওঠো, ছেলেকেও ডাকি, ওর পাপাকেও ডাকি। তো এখন ছেলের স্কুল যেহেতু কয়েকদিন বন্ধ আছে সেজন্য ডাকাডাকি করি না। আর এই সকালবেলা উঠে যদিও বা ডেকে তুলি, উঠে ঝামেলা শুরু করবে, এই ছাগল ধরবে, এটা করবে, ওটা করবে। সেজন্য ভাবি যে না, যতক্ষণ শুয়ে থাকে ততক্ষণই শান্তি। তারপর স্কুল খুলে গেলে তো আর বেলা পর্যন্ত শুয়ে থাকতে পারবে না। তো যাই হোক, বাসন ধোয়া হয়ে গেছে, বাসনগুলোকে সাজিয়ে রাখছি। আগে গামলার মধ্যে বাসন রাখতাম, একটা গামলায় বাসন রেখে আরেকটা গামলা দিয়ে ঢেকে রাখতাম। এখন গামলাগুলোকে ওই ঘরে বারান্দার মধ্যে রেখে দিই, না হলে এই যে উনুনে রান্না করা হয় না, ভীষণ পরিমাণে কালি পড়ে, আর রোজ দিনই ওগুলোকে ধুতে হয়। তো বাসন থাকে এখনও গামলায়, কিন্তু গামলাটাকে এই ঘরে রাখি না, যতটুকু বাসনের দরকার ততটুকু বাসনই রান্নাঘরে রাখি। তো এই একদিকে চা বসিয়ে দিয়েছি, আর এদিকে এই যে কড়াইতে চাল ধুয়ে দিচ্ছি। আজকে কড়াইয়ের করে লঙ্কা সেদ্ধ, আলু সেদ্ধ, লবণ সব একসঙ্গে দিয়ে ভাত রান্না করব। বাড়িতে মানুষ আমরা শুধুমাত্র তিনজন, আর সমুদ্র তো বাচ্চা, ওকে তো গনায় ধরে লাভ নেই। সমুদ্রর দাদু গেছে এক আত্মীয় বাড়িতে, আর সমুদ্রর পিসি গেছে আমার পিসি শাশুড়ি বাড়িতে। সেজন্য আমরা বড় মানুষ তিনজন আর সমুদ্র। তাই ভাবলাম কড়াইতে করে অল্প একটু ভাত রান্না করি শুধু সকালের জন্য।
আর সকালবেলা আজকে লাল চা খাচ্ছি, মুড়ি তারপর ঝুরি ভাজা এসব দিয়ে। গত কয়েকদিন থেকে সকালবেলা লাল চা খাওয়া হচ্ছে। সমুদ্রের পাপার খুব গ্যাস্ট্রিকের সমস্যা হচ্ছে, সেজন্য খালি পেটে সকাল সকাল দুধ চাটা না খাওয়াই ভালো। তো এই যে ছেলে ঘুম থেকে উঠেছে, ওকেও হাত মুখ ধুয়ে দিলাম। তো এখন একটু জল দিচ্ছি। গত কয়েকদিন তো সর্দি কাশিতে ভুগলো, সেজন্য জল ফুটিয়ে রেখেছিলাম, সেই জলটাই ওকে দিলাম খাওয়ার জন্য। আর এর আগের ব্লগে দেখেছিলে পিসি বাড়ি থেকে গাজর পুঁই শাক এনেছিলাম, তো সেগুলো দেখো ওরকম করে ধরাই আছে, এখনও খাওয়া হয়নি। তো কোনটা রেখে কোনটা খাবো, এই শীতের সময় তো সবজির কোনো অভাব হয় না, তো সেজন্য আজকে ভাবছি পুঁই শাকটা রান্না করব। আর ওইদিকে সমুদ্রের পাপা চা খেয়ে এই যে ছাগলের বাচ্চাগুলোকে দুধ খাওয়াচ্ছে বোতলে করে। চা খাওয়া শেষ হলো, তারপর ভাত হয়ে গেছে, এখন চলে এসেছি বিছানা তুলতে। তো সমুদ্রের পাপা ঘুম থেকে উঠে যাওয়ার সময় মশারি টশারি খুলে রেখে গেছে, তো আমি এখন বিছানা ঝেড়ে তারপর কম্বল টম্বল এগুলো ভাঁজ করবো আর কি। আজকে অনেক জামা কাপড় কাচার আছে, তার কারণ হচ্ছে আগামীকাল যাব বাড়িতে, মানে আমার বাপের বাড়িতে। তো সেই জন্য একটু গোছগাছও করতে হবে, যেগুলো ধুতে হবে সেগুলো ধুয়ে টুয়ে তারপর শুকিয়ে নিতে হবে। গরমের দিনে যদি কোথাও বেড়াতে যাও তাহলে কিন্তু বেশি একটা ঝামেলা হয় না, শুধু পরার জামা কাপড় মানে নর্মাল জামা কাপড় আর কি, যে কয়েকটা লাগে সে কয়েকটাই নিতে হয়। আর যদি শীতকালে কোথাও যেতে হয় তাহলে তো কোনো কথাই নেই, তার উপর যদি বাচ্চা থাকে তাহলে যে কত বড় একটা ব্যাগ হয় সেটা আর বলার মতো না। তো ব্যাগ তো এখনও গোছাইনি, আজকে রাত্রে ব্যাগ গোছাবো, তো দেখা যাক কত বড় ব্যাগ হয়। আমি তো সেটাই চিন্তা করছি, আমার ব্যাগ দেখে সবাই ভয় পেয়ে যাবে। তো যাব দু তিন দিনের জন্য, একটু দরকারেই যাব। সচরাচর আমি যাই না, খুব কমই যাই, কারণ আমি বাসে উঠতে পারি না, তারপর আবার বাইকে এতটা রাস্তা যেতেও কষ্ট হয়, সেজন্য আমি সেরকম কোথাও যেতে পারি না।
পড়াশোনা হয়ে গেছে।
এই কাছে পিঠেই কোথাও মাঝে মাঝে ঘুরে আসি এই আর কি। তো যাই হোক, বিছানা টিছানা তুলে
এত কথা কইতেছে, এত লাগবে, অত লাগবে।
হুম, আমি আমি বুঝছি তাহলে বুঝছি।
তারপরে যে এখন চলে এসেছি শাক বেছে দেওয়ার জন্য। আজকে সমুদ্র ঠাম্মি রান্না করছে। তো ঘরে অনেকগুলো বেগুন আছে, না দেখেই সমুদ্র দাদুকে আবার বলে দিয়েছে বেগুন আনার জন্য। দেখো তো আবার কতগুলো বেগুন নিয়ে আসছে। তো আজকে শাক রান্না হবে, এগুলোকে তো নোটে শাক বলে মনে হয়, আমরা তো খুরিয়া শাক বলি, যাই হোক। আর এখানে রান্না হচ্ছে লাউ, আলু, মূলো, বেগুন, তারপর লাউয়ের ডোগা পাতা, এসব দিয়ে একটা তরকারি। তো যে নাইটিটা পরাচ্ছিলাম সেটা চেঞ্জ করলাম, স্নান কিন্তু করিনি, চেঞ্জ করলাম তার কারণ হচ্ছে নাইটিটা খুব ভারী, তো ওটা কেচে দেব। আর বাড়ি পরা নাইটিগুলো নিয়ে যাব না, ঘরে আরও দু তিনটে তোলা আছে নাইটি, তো সেগুলোই নিয়ে যাব। সেজন্য এখন নাইটিটা চেঞ্জ করে ভিজিয়ে দিলাম। আর এদিকে চলে এসেছি আমি ঘর মুছতে।
সকাল থেকে সেই যে কাজ শুরু করি, কাজ যেন শেষই হতে চায় না, একটার পর একটা একটার পর একটা একদম তৈরি হয়েই থাকে। তো কখন থেকে ভাবছি আগে জামা কাপড়গুলো কেচে দিয়ে আসি, সেটা আর পারছি না। তো এখন আবার মনে হলো যে না, ঘর বারান্দাটা মুছে দিয়ে যাই, তাহলে শুকিয়ে যাবে। যেহেতু কালকে বাড়িতে যাব, তাই মশলার কৌটোগুলো একটু নোংরা নোংরা হয়েছিল, সেগুলো ধুয়ে টুয়ে দিলাম। এখন চারটে কি সাড়ে চারটে হবে। তো দেখো সূর্য পশ্চিম দিকে ঢলে পড়েছে। তো সমুদ্রের বাবা আর আমি খাওয়া দাওয়া সেরে একটু নদীর পাড়ে এসে দাঁড়ালাম। তো বন্ধুরা, এটা হচ্ছে রাতের ভিডিও। যেহেতু আজকে সমুদ্র ঠামি দুপুরে রান্না করেছিল, তো আমি এখন আবার রাতেরবেলা একটু গরম গরম ভাত রান্না করলাম। আর এই যেখানে কুমড়ো ফুলের বড়া হচ্ছে, আর শুকনো লঙ্কা ভাজা হয়েছে। এই শুকনো লঙ্কাটা দিয়ে বেগুন পোড়া মাখা হবে। রাত খুব একটা বেশি হয়নি, সাতটা সাড়ে সাতটার মতো হবে। তো কালকে যেহেতু বাড়িতে যাব, খুব সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে, সেজন্য আজকে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে শুয়ে পড়তে হবে, না হলে সকালবেলা উঠতে পারবো না। আর বেরোবো সকালবেলা দশটার মধ্যে। আমার আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, কমেন্ট করো, আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, এভাবেই আমার পাশে থেকো।
তো শুভরাত্রি বন্ধুরা। তো এখন সাতটা আট হয়ে গেছে। তো ঠান্ডার দিন, গরম গরম ভাত আর আলু সিদ্ধ, বেগুন পোড়া, আর হচ্ছে একটা লেটেস্ট জিনিস, সেটা হলো কুমড়ো কুমড়ো ফুলের বড়া। আজকে সেই জমে যাবে খাওয়া।